আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে কথা বলতে হাজির হয়েছি ফ্রান্সে যদি কিনা আপনাদের পুলিশে কখনো আটকায় তো সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস আপনাদের সাথে রাখলে ভালো হবে এবং আপনাদের কি কি অধিকার রয়েছে সে সকল বিষয় নিয়ে আজকে আপনারা জানতে পারবেন যদি আপনাদের থানাতে নিয়ে যায় সেক্ষেত্রে। আপনারা ইতিমধ্যে জানেন যে ফ্রান্সের নতুন যে সার্কুলারটা বের করা হয়েছে এটার পরবর্তীতে অনেকেই কিন্তু চিন্তার মধ্যে রয়েছে এবং অনেকেই বলেছে অনেক জায়গাতে এবং দেখাও যাচ্ছে যে কন্ট্রোল যেটা রয়েছে সেই জিনিসটা বেড়ে গিয়েছে। এর কারণে আজকে আপনাদেরকে পরামর্শ এবং আপনাদের অধিকারগুলো আমার জানানোর উদ্দেশ্য। লাইভটা বেশি শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে এবং সতর্কতা অবলম্বন করতে পারে। শুধুমাত্র আমাকে জানাবেন যে আমার কথা ঠিকমতো আপনারা শুনতে পাচ্ছেন কিনা, একটু কমেন্টের মাধ্যমে জানালেই হবে। আপনাদের যদি কিনা কখনোতে পুলিশে আটকায় বা আপনাদের থামায় তো সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যেয়ে থাকে আপনাদের হয়তোবা আইডেন্টিটি কার্ড যেটা রয়েছে পরিচয়পত্র প্রমাণ করার জন্য বা ভেরিফাই করার জন্য, চেক করার জন্য আপনাদেরকে আটকানো হয়ে থাকে। যদি কিনা আপনারা এখানেতে দেখা যেতে পারে যে আপনাদের তারা একটু সন্দেহ করছে বা আপনাদের কোনো ধরনের নিয়মকানুন আপনারা অলঙ্ঘন করেছেন তো সেক্ষেত্রে তখন আপনাদেরকে থামাতে পারে। যদি কিনা আপনারা দেখা যেয়ে থাকে অনিয়মিত ব্যক্তি রয়েছেন এবং আপনাদেরকে আটকানো হয়েছে তাহলে বেশিরভাগ সম্ভব দেখা যায় যে আপনাদের শক্তি লেটার দিয়ে থাকে, OQTF, obligation de quitter le territoire français, এটা দিয়ে থাকে। এবং সাথে করে এমনটাও দেখা যেয়ে থাকে অনেক সময় যে আপনাদের গৃহবন্দীও করে রাখে বা ডিটেনশন সেন্টার যেটা বলা হয়ে থাকে centre de rétention administrative, সেখানেও নিয়ে যেয়ে থাকে, যেটাকে সংক্ষেপে CRA বলে থাকে। এখন আসি আপনাদের কি কি ডকুমেন্টস, আপনারা যারা অনিয়মিত রয়েছেন এখানেতে আপনারা কি কি ডকুমেন্টস সাথে রাখলে আপনাদের উপকার হবে এবং কিভাবে আপনারা এই জিনিসটাকে ট্যাকেল দিতে পারবেন। প্রথমত আপনারা যে সকল ডকুমেন্ট রাখতে পারেন তার মধ্যে আশ্রয় আবেদনের যে অ্যাটেস্টেশন, তার মানে রিসিপিসি যেটা রয়েছে সেটা আপনারা সাথে রাখতে পারেন, বা যারা কিনা এখানে কাগজ রয়েছে তারা আপনাদের তীর্থসেচটাও রাখতে পারেন। অনেক সময় তাদেরকেও কিন্তু চেক করে থাকে। তো যারা অনিয়মিত অ্যাটেস্টেশনটা রাখবেন, সাথে করে আপনারা ডমিসিলের যে কাগজটা ব্যবহার করছেন সেই কাগজটা আপনারা ভালো করে রেখে দিবেন সাথে করে, বা আপনাদের যদি কারো বাসস্থানে আপনারা বসবাস করে থাকেন অ্যাটেস্টেশন দেবাশ্রম যেটা রয়েছে সেটা আপনারা সাথে করে নিয়ে রাখতে পারেন। সাথে করে আপনারা লিস্ট করতে পারেন, আমি যেটা বলছি আপনারা লিখে রাখতে পারেন, ভালো ভালো হবে পরবর্তীতে। সাথে করে আপনারা রাখতে পারেন সেমইউ যেটা রয়েছে সেই সেমইউ বা আইএমও যাদের রয়েছে সেটাও আপনারা সাথে করে রাখতে পারেন। বা যদি কিনা আপনারা কোনো ধরনের এখানে ট্রিটমেন্টের মধ্যে রয়েছেন, আপনাদের ডাক্তারি যে ডকুমেন্টগুলো রয়েছে, মেডিকেল যে সার্টিফিকেট বা আপনাদের ডাক্তারের নাম, সেগুলো আপনারা কিন্তু রাখতে পারেন আপনাদের সাথে সাথে করে। যদি কিনা আপনারা এখানে পরিবারের অবস্থাটা যদি কেউ বিয়ে করে থাকে বা আপনারা যদি কাঙ্কুবিনাস হিসাবে দেখিয়ে থাকেন, তাহলে আপনাদের সিচুয়েশন ফ্যামিলিয়াল এবং বাচ্চাদের যে কাগজ যেগুলো রয়েছে, স্কুলের সার্টিফিকেট, সেগুলোর একটা কপি করে রাখতে পারেন এবং আকদো মারিয়াস যেটা রয়েছে সেই আকদো মারিয়াসও রেখে দিতে পারেন। এগুলো হলো পারিবারিক, আপনারা যে ফ্রান্সে পরিবার নিয়ে বসবাস করছেন সেটা প্রমাণ করবে আপনাদের যদি ধরে। তার মানে হলো আপনারা পরিবারটা এখানে রয়েছে, আতাসমা ফ্যামিলিয়াল যেটা রয়েছে সেই জিনিসটা প্রমাণ করতে সাহায্য করবে। সাথে করে আপনারা যেটা আরেকটা করতে পারেন সেটা হলো টেলিফোনের কার্ড যেটা রয়েছে সেই জিনিসটা রাখতে পারেন। আগে কিন্তু টেলিফোনের কার্ড ব্যবহার করা হতো, এখনও অনেক জায়গাতে দেখা যেয়ে থাকে। তা না হলে টেলিফোনের কার্ড বা টেলিফোন যেটার মধ্যে কোনো ক্যামেরা নেই, ঠিক আছে, সেই ধরনের একটা টেলিফোনও সাথে করে রাখতে পারেন। কি কারণে অবশ্যই আমি বলবো এই জিনিসটা। এবং যদি কিনা দেখা যেয়ে থাকে, এবং আরও একটা লিস্ট রাখবেন যে সকল ব্যক্তিদের উপরে আপনি ভরসা করতে পারেন, ঠিক আছে। ওইটা হতে পারে আপনার উকিলের নাম্বার, হতে পারে আপনার কোনো সংগঠনের নাম্বার, হতে পারে কোনো বিশ্বস্ত একজন ব্যক্তি যার উপরে আপনি ভরসা করতে পারেন, যদি সমস্যা হয় তাকে যাতে যোগাযোগ করতে পারেন। একটা জিনিস করবেন, যে সকল লিস্টের কথা বললাম ডকুমেন্টের, সেই লিস্টের ডকুমেন্টগুলো ফটোকপি করে আপনার এক বন্ধুর কাছে রাখতে পারেন বা একটা সংগঠনেও রাখতে পারেন বা আপনার যে ইন্টারনেটের মেইলের মাধ্যমেও রেখে দিতে পারেন, যাতে করে যদি আপনাকে কখনো এরকম আটকানো হয়ে থাকে, আপনি যাতে করে ডকুমেন্টগুলো চাইলে পরে যাতে তিনি আপনাকে পাঠিয়ে দিতে পারে বা তিনি ডকুমেন্টগুলো নিয়ে যেতে পারে, বা আপনি ইন্টারনেটের মাধ্যমে মেইলের মাধ্যমে এই ডকুমেন্টগুলো তখন প্রিন্ট করতে পারেন। এই জিনিসটা হলো এটার কারণে। আর কি কারণে বলেছিলাম যে কার্ড রাখতে পারেন বা টেলিফোন যেটাতে ছবি তোলা যায় না সেটা রাখতে পারেন। কারণ হলো যদি কিনা আপনাদের ডিটেনশন সেন্টারে নিয়ে যায়, তখন কিন্তু আপনাদের যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোন ব্যবহার করতে দেয় না। আপনাদের শুধুমাত্র ওই আগেকার যে ফোনগুলো ছিল সেই ফোনগুলো নিয়ে যেতে দেয়, যেটাতে ছবি তোলা যায় না সেটা নিয়ে যেতে দেয়। আরেকটা জিনিস, আপনারা কিন্তু যারা অনিয়মিত রয়েছেন বিশেষ করে কখনোই আপনাদের পাসপোর্টটা নিয়ে যানবাহন করবেন না বা আপনারা যাতায়াত করবেন না। কারণ কি? কারণ হলো যদি কোনো ওটার মেয়াদ নাও থাকে তারপরেও সাথে নেবেন না। কারণ যদি কিনা আপনাদের ধরতে পারে এবং যদি চেক করে আপনাদের পাসপোর্টটা পায়, তারা নিয়ে কিন্তু এটা দিয়ে সবকিছু ভেরিফাই করে বের করতে পারে। এবং যদি কিনা আপনাদের দেখা যেতে পারে তারা সরাসরি এম্বাসির সাথে যোগাযোগ করতে পারবে এবং পাসপোর্টের মেয়াদ থাকলে তাদের একটা আর্গুমেন্ট থাকবে, ঠিক আছে, যে আপনার পাসপোর্ট আছে, সব কিছু আছে, আপনাকে দ্রুত পাঠিয়ে কিভাবে দেওয়া যায় সেটার উদ্যোগ তারা নিতে পারে। এখানে একটা কিন্তু রয়েছে, ঠিক আছে, যদি কিনা আপনারা পাসপোর্ট নাও সাথে রাখেন তাহলেও আপনাদেরকে সমস্যাতে ফেলতে পারে তারা। তারা যদি চায়, তারা বলতে পারে যে আপনাদের পাসপোর্ট ছিল না সাথে বা আপনাদের কোনো পরিচয়পত্র ছিল না, এর কারণেতে আপনাকে ডিটেনশন সেন্টারে রাখা হচ্ছে। এটাও আমি বলতে পারি যে একটু ভালো, কারণ আপনাদের পাসপোর্ট থাকলে তারা দ্রুত প্রক্রিয়াটা করে পাঠিয়ে দিতে পারবে। আর যদি পাসপোর্ট না থাকে তাহলে কিন্তু তাদের এতটা দ্রুত নিতে পারবে না। আপনাদের অনেক কিছু করার থাকবে। আপনারা বলতে পারবেন যে আপনাদের পাসপোর্ট নেই, আপনাদের এম্বাসির সাথে যোগাযোগ করতে হবে। আরও অনেক কিছু রয়েছে যেগুলো কিনা আপনাদের আর্গুমেন্ট, আপনাদের পক্ষে আপনারা বলতে পারবেন তখন। আরেকটা জিনিস, যদি কিনা আপনাদের কন্ট্রোল করে থাকে যে আপনাদের পরিচয়পত্র জন্যে, তাহলে তারা আপনাদেরকে ম্যাক্সিমাম সর্বোচ্চ 24 ঘন্টা তারা আপনাদেরকে রাখতে পারে কমিসারিয়াতে। যদি কিনা দেখা যেয়ে থাকে যে কোনো ধরনের নিয়ম কানুন আপনারা ভঙ্গ করেছেন, তাহলে আপনাদেরকে ম্যাক্সিমাম 48 ঘন্টা তারা রাখতে পারে। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। কারণ কি, অনেক ভাই অনেক বোন ফোন করে বা মেসেজ করে বলে যে আমার বন্ধুকে ধরে নিয়ে গেছে কিন্তু কোনো খোঁজ খবর পাচ্ছি না। যদি দেখা যায় যে 24 ঘন্টার মধ্যে তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তাহলে ধরে নেবেন তার এই পরিচয়পত্রের জন্য তাকে ধরা হয়েছিল। যদি দেখা যায় 24 ঘন্টা হয়ে গেছে তারপরেও ছাড়ছে না বা কোনো খোঁজ খবর পাচ্ছে না, তাহলে ধরে নেবেন যে হয়তোবা তাকে ধরা হয়েছে যে তিনি একটা নিয়ম ভাঙছিল, এর কারণে তাকে নিয়ে যাওয়া হয়েছে। এখন আসি, যদি কিনা আপনাদের ডিটেনশন সেন্টারেতে নিয়ে যাওয়া হয় তখন বা আপনাদের কমিসারিতে নিয়ে যাওয়া হয়, তখন আপনাদের কি কি অধিকার রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু কিছু টেকনিক আছে যেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। প্রথমত, আপনাদের দুবাসী বলবেন, আপনার একটা দুবাসীর প্রয়োজন রয়েছে। যদি এখানে দুবাসী বলতে আমি কি বোঝাচ্ছি, যদি কিনা দেখেন যে আপনি অন্যভাবে নেবেন না, অবশ্যই যদি সিলেটি ভাই থাকে, যদি কিনা অনেক সময় দেখা যায় থাকে যে তারা শুদ্ধ ভাষা বলতে পারে বা অনেক সময় বলতে পারে না, এই জিনিসটার ক্ষেত্রে তারা একটু বলতে পারে যে আমি আমার যে এটা আঞ্চলিক ভাষাটা রয়েছে সেই ভাষার দুভাষী চাচ্ছি আমি, সেটা কিন্তু সম্ভব। এখন সিলেটির ভাষাও দুভাষী এখানেতে কাজ করে থাকে। আর যারা কিনা বাংলা ভাষা ভালো করে বলতে পারেন সেটারও আপনারা দুভাষী চাইতে পারবেন। তা না হলে আপনারা সিলেটি বলেন, আপাতত সিলেটি দুভাষী পাওয়া যায়, কিন্তু অন্য যে আঞ্চলিক যে দুভাষী রয়েছে সেটা এখন পাওয়া যাচ্ছে না, দেখা যাচ্ছে না।
তাহলে এটা আপনাদের প্রথম দুবাসী চাইবেন। দ্বিতীয়ত যেটা, সেটা হলো আপনারা ডাক্তার দেখাতে চাইবেন, এটা আপনাদের অধিকার। কি কারণে আপনারা বলতে পারেন যে আপনার তো কোনো অসুখ নেই, কোনো কিছু নেই, তাহলে কি কারণে ডাক্তারের কথা বলবো আমি? ডাক্তারের কথা বলবেন যাতে করে ডাক্তারের সাথে আপনার পরিচয়টা হয়, আপনার যে সমস্যাগুলো আছে তার কাছেও যাতে জানাতে পারেন এবং আপনার কি কি সমস্যা হচ্ছে, আপনার যে স্ট্রেসের মধ্যে আছেন, কাজ করছেন, অনেক কিছু হতে পারে, সেগুলো তার সাথেও ডিসকাস করবেন। এবং আপনি একজন ব্যক্তিকে ফোন করতে পারবেন, যেভাবে বললাম নোট করে রাখবেন ওই নাম্বার যার উপরে আপনার বিশ্বাস আছে, সংস্থা হতে পারে, বন্ধু হতে পারে, তাদের সাথে আপনি যোগাযোগ করবেন যাতে করে আপনি তাদেরকে তথ্য দিতে পারেন এবং তাদের কাছে আপনি সাহায্য চাইতে পারেন। এই জিনিসটা হলো গুরুত্বপূর্ণ। আরেকটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। যদি কিনা আপনাদের কমিসারিতেও নিয়ে যায়, ঠিক আছে, আপনাদের যে সকল ডকুমেন্টস দিবে ওই সকল ডকুমেন্টস যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা কোথাও সাইন করবেন না। আপনারা ভালো করে ডকুমেন্টসগুলো বুঝবেন, তার পরবর্তীতে সাইন করবেন। এর কারণে বললাম দুবাসী চাওয়াটা অনেক ভালো। যদি কিনা আপনারা ভালো একটু বলতেও পারেন, তার পরবর্তীতে প্রপার ভাবে যাতে আপনারা বুঝতে পারেন, এটার জন্য আপনারা দুবাসী চাইবেন, ঠিক আছে, তাহলে আপনাদের ভালো হবে। আরেকটা জিনিস রয়েছে, ঠিক আছে, অনেক সময় দেখা যে থাকে, ঠিক আছে, কিছু কিছু দুবাসী আছে, আমি সবার কথা বলবো না, সেটা হলো তারা একটা পক্ষ নিয়ে থাকে, ঠিক আছে, পক্ষের হয়ে কাজ করে থাকে। আসলে দুবাসীর কাজ হলো নিউট্রাল হওয়া, যে আপনি কোনো পক্ষ নিতে পারবেন না, আপনি যে অ্যারেস্ট হয়েছে তারও পক্ষ নিতে পারবেন না, পুলিশ যিনি আছে তারও পক্ষ নিতে পারবেন না। আপনাকে আপনার কাজটা করতে হবে, শুধুমাত্র যেটা অনুবাদ করার সেটা অনুবাদ করে দিবেন। তো দুবাসীও যদি বলে এবং ভালো করে আপনি বুঝবেন, ঠিক আছে, তার পরবর্তীতে আপনি যদি চান ডকুমেন্টগুলোতে সাইন করতে তাহলে সাইন করবেন, যদি না চান তাহলে করবেন না। এটা অবশ্যই আপনারা মাথায় রাখতে হবে। যদি কিনা দেখা যেয়ে থাকে যে একজন ব্যক্তি যে কিনা অনিয়মিত ব্যক্তি, তাকে কমিসারিতে নিয়ে গেছিল, তো বেশিরভাগ ক্ষেত্রে তিনি যদি বের হয়ে আসে তাহলে তাকে শক্তি লেটার বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। আর তা না হলেতে ইএফ যেটা রয়েছে, নিষেধাজ্ঞা যেটা রয়েছে ফ্রান্সের, সেই জিনিসটা দেওয়া হয়। এবং সাথে করে দেখা যেয়ে থাকে যে গৃহবন্দীও করে রাখে অনেক ক্ষেত্রে। আপনাদের যদি শক্তি লেটার দেয় বা ইএফ দেয় তাহলে আপনাদের মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আপনাদের 48 ঘন্টা সময় রয়েছে এটার বিরুদ্ধে আপিল করার জন্যে। আপনারা তখন আপিল করার সব ব্যবস্থা করবেন। আপনার উকিলের সাথে করতে পারেন, আপনার সংগঠনের সাথে করতে পারেন, বা আপনি নিজেও যদি করতে চান সেই জিনিসগুলো আপনারা করতে পারবেন। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে আপনাদের, যদি কিনা আপনাদের কন্ট্রোল করার ক্ষেত্রে বা কমিশনারের ক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কোনো ইনসাল্ট করছে পুলিশ বা আপনাদের উপরে অত্যাচার করছে, তো আপনাদের অধিকার আছে সেই তাদের বিরুদ্ধে আপনার কেস করার, এটা আপনাদের অধিকার রয়েছে। আপনার কাগজ আছে বা নাই সেটা তারা দেখবে না, এটা তারা আপনার কেসটা নেবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর যদি কিনা আপনাদের উপরে আঘাত করে থাকে, মারধর করে থাকে, তাহলে আপনারা অবশ্যই ডাক্তার যে আছে তার কাছে যাবেন, সার্টিফিকেট মেডিকেল যেটা আছে মেডিকেল সার্টিফিকেট সেটা নেবেন, যাতে করে আপনাকে যে আঘাত করছে সেটার যে আঘাত যে সকল অঙ্গে করেছে সেটা যাতে তিনি দেখতে পারে এবং তিনি সার্টিফিকেট দিতে পারে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর যেভাবে বলছিলাম যে ডিটেনশন সেন্টারেতে তখনই নেওয়া হয়ে থাকে, আপনাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে তাদেরকে পাঠিয়ে দেওয়ার উদ্দেশ্যেতে ডিটেনশন সেন্টারে নিয়ে থাকে। হয়তোবা যে দেশ থেকে তিনি এসেছেন তার দেশ সেখানেতে পাঠিয়ে দেওয়ার জন্যে, তা নাহলে যদি কিনা ডাবলিং প্রক্রিয়াতে থেকে থাকে তাহলে সেই দেশে পাঠিয়ে দেওয়ার জন্যে, বা যদি কিনা দেখা যেয়ে থাকে যে তিনি ইতিমধ্যে নিরাপত্তা পেয়েছে ইউরোপের অন্য একটা দেশে শেঙ্গেনেতে, তাহলে সেই দেশে পাঠিয়ে দেওয়ার জন্যও তাকে নেওয়া হয়ে থাকে। আপনারা যদি জেলখানাতে নিয়ে যায় ডিটেনশন সেন্টারেতে, ওখানেতে যাওয়ার পরবর্তীতে আপনারা যেটা করবেন সেটা হলো ওখানে সাধারণত সংগঠন থাকে, ঠিক আছে, সেই সংগঠনের সাথে কথা বলবেন আপনি। ওটা হতে পারে আশ্রম বা হতে পারে গ্রুপ SOS বা হতে পারে ফরম রেফিউজি, হতে পারে সিমাদ, ফ্রান্স দাজিল। এরা কিন্তু বিখ্যাত বিখ্যাত সংগঠন যাদের কিনা একটা অফিস রয়েছে সেই ডিটেনশন সেন্টারগুলোতে। আপনারা যাওয়ার পরে এই ডিটেনশন সেন্টারে থেকে আপনারা তাদের সাথে কথা বলবেন, আপনাদের অধিকারগুলো ভালো করে জানার জন্যে, আপনাদের প্রক্রিয়া যেটা রয়েছে যেটা করতে পারবেন সেগুলোর জন্য অ্যাপ্লাই যাতে তারা করে দিতে পারে। আর ডিটেনশন সেন্টার নিয়ে যাওয়ার পরে আপনাদের স্মার্টফোনটা রেখে দেয় এবং আপনাদের যদি কিনা চান, আপনাদের কাছে যদি ছোট ফোন যদি না থাকে যেটাতে ক্যামেরা নেই, সেই ক্যামেরার ওই ফোনও আপনারা কিনতে পারবেন ওই সকল সংগঠন থেকে। তা না হলে আপনাদের সাথে যদি ও ধরনের ফোন থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের কার্ড থাকে, টেলিফোন কার্ড, সেই কার্ড দিয়েও আপনারা ফোন করতে পারবেন, এটা আপনাদের অধিকার রয়েছে। আর যে সকল সংগঠনের কথা বললাম তারা আপনাদের প্রক্রিয়ার ক্ষেত্রে তারা সাহায্য করে থাকে এবং সব ডিটেনশন সেন্টারে যে এই সকল সংগঠন থাকবে তেমনটাও কিন্তু কথা নেই। আস্তে আস্তে আপনারা দেখবেন নতুন যে স্বরাষ্ট্রমন্ত্রী আসছে তারা চাচ্ছে এ সকল সংগঠনকে উঠিয়ে দেওয়ার জন্য আপনার ওই ডিটেনশন সেন্টারগুলো থেকে। কারণ হলো তারা মনে করছে যে তারা বাধা তাদেরকে কাজটা প্রপারভাবে করতে দেওয়া হয় না, তাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে। এর কারণে তারা চাচ্ছে না ওখানেতে সংগঠনগুলোকে রাখার জন্য। এবং যদি দেখেন যে কোনো ধরনের কোনো সংগঠন ওখানেতে নেই, তাহলে আপনারা কোনো এক সংগঠন, বাহিরের সংগঠন যাগুলোকে আপনারা চিনেন তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তারা আপনাদেরকে সাহায্য করতে পারবে। আরেকটা জিনিস রয়েছে, আপনাদের আরও অধিকারের বা ডিটেনশন সেন্টারেতে নিয়ে যাওয়ার পরে সর্বোচ্চ তারা হলো 90 দিন রাখতে পারে। কিন্তু এখানেতে কিন্তু রয়েছে, নতুন যে স্বরাষ্ট্রমন্ত্রী আসছে তিনি চাচ্ছে এই যে 90 দিন, ম্যাক্সিমাম 90 দিন পরে সাধারণত ছেড়ে দেয় বা কোনো একটা ই করে থাকে। এই নতুন স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই 90 দিনের সময়টা আরো বাড়াতে চাচ্ছে। তিনি চাচ্ছে 120 থেকে 130 দিন করার জন্য এই সময়টা। ওই ডিটেনশন সেন্টারেতে থাকা অবস্থাতে আপনি কয়েকটা জিনিস করতে পারবেন আরো। আপনি প্রথমত যাতে করে আপনাকে ডিটেনশন সেন্টারে থেকে বের হতে পারেন সেটার জন্য আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে, যেটা হলো জুজ দে লিবার্তে, তাদের সামনে গিয়ে, এবং আপনাদের যে যাতে করে না পাঠানো হয় আপনাদের দেশে সেটার জন্য আপনারা আপিলও করতে পারবেন, ঠিক আছে, যেটা হলো প্রশাসনিক আদালতে আপনাদের ডিসিশনটা যাতে বাদ করে দেওয়া হয় সেটার জন্য আপনারা আপিলও করতে পারবেন। আপনাদের যেভাবে বলছিলাম 48 ঘন্টার মধ্যে আপনাদের তখন করতে হবে সব প্রক্রিয়া। অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই আমাকে ডিটেনশন সেন্টারে নিয়ে গেলে আমি কি রিএক্সামা করতে পারবো কিনা? অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে ডিটেনশন সেন্টার থেকেও কিন্তু অনেক সময় রিএক্সামা প্রক্রিয়াটা তারা চালু করে। এটা একটা টেকনিকের মধ্যে ফেলে যাতে করে তাদের প্রক্রিয়াটা শুরু হয় এবং যাতে করে ওই লেন্দি প্রসেসে যেতে হয়। এই অনেক ক্ষেত্রে এটা অনেক সংগঠনেও পরামর্শ দিয়ে থাকে এটা করার জন্যেতে। আর যে ডকুমেন্টগুলোর কথা বললাম, আপনার কাছে ডকুমেন্টগুলো না থাকলে, আপনার মেলে না থাকলে তখন আপনাদের বন্ধুদের ফোন করে আপনারা ডকুমেন্টসগুলো নিয়ে যেতে পারবেন এবং ওই সকল সংগঠন আপনাদেরকে সাহায্য করতে পারবে আপনাদের আপিল করার ক্ষেত্রেতে। আরেকটা জিনিসও রয়েছে, যেভাবে বলছিলাম, ঠিক আছে, ডিটেনশন সেন্টারেতে নিয়ে যাওয়ার পরবর্তীতে আপনারা যদি আবেদন করেন আপনাদের যাতে বের করে দেয়, ওটা কিন্তু সবসময় অ্যাকসেপ্ট করে না জাজ, তখন পুনরায় আবার আপনাদেরকে ডিটেনশন সেন্টারে রাখা হয় এবং আপনাদের সময়গুলো আরও বাড়িয়ে দিতে পারে। একজন ব্যক্তিকে ফ্রান্স থেকে পাঠাতে চাইলে আপনার তাদের পাসপোর্টটা প্রয়োজন হয়ে থাকে, তা না হলে লেসে পাসে আউট পাসটা প্রয়োজন হয়ে থাকে। এবং যদি কিনা আপনাদের পাসপোর্টটা সাথে করে না থাকে তো সেই ক্ষেত্রে তখন তারা যোগাযোগ করবে আপনার দেশের যে কনসুলার রয়েছে, এম্বাসি রয়েছে, তাদের সাথে যোগাযোগ করবে এবং তারা আউটপাসটা নেওয়ার চেষ্টা করে থাকে। এখানেতে একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ হলো তারা আপনাদেরকে বলবে আপনাদের যে দেশের যারা কিনা এখানে প্রতিনিধিত্ব করছে তাদের সাথে কথা বলতে চান কিনা। যদি আপনারা কথা বলতে চান তো সেক্ষেত্রে তারা আপনাদেরকে কথা বলিয়ে দিতে পারে। আর যদি চান না আমরা কথা বলবো না, তাহলে তারা কিন্তু এটাকে এক ধরনের ক্রাইম হিসাবেও নিতে পারে। এটার জন্যে তারা আপনাদেরকে জেলও দিতে পারে 1 থেকে 4 মাসের মতো। ঠিক আছে, এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। অনেকে আছে যে একটু আরেকটা টেকনিক অবলম্বন করে থাকে, সেটা হলো নকল পরিচয়পত্র দিয়ে থাকে বা আইডেন্টিটি দিয়ে থাকে। সেই ক্ষেত্রে এটা হলো বেশিরভাগ ক্ষেত্রে যারা কিনা আফ্রিকান মহাদেশ থেকে এসেছে তারা এটা বলে থাকে, কারণ তাদের অনেক সময় দেখা যেয়ে থাকে পেতে অনেকটা কঠিন হয়ে থাকে। যদি কিনা দেখা যেয়ে থাকে যে আপনি কোনো ধরনের নকল পরিচয়পত্র দিয়েছেন, নামটাম দিয়েছেন এবং পুলিশে যদি জানে, তাহলে এটাকে তারা ক্রাইম হিসাবে ধরে নেবে এবং তখন আপনাদের 1 মাস থেকে 3 বছরের সাজা তারা দিতে পারে। আসলে কি এই টেকনিকটা তারা অবলম্বন করে, তারা হলো চায় যাতে করে তিনি কোন দেশ থেকে আসছে যাতে করে আউটপাসটা না নিতে পারে। কারণ যদি আপনি বাংলাদেশি হয়ে অন্য এক দেশের নাম বলেন তাহলে তারা সেই দেশের এম্বাসির সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, সেখান থেকে তো তারা আর চিনতে পারবে না। এটার কারণেতে তারা সময় নিয়ে থাকে, সময়টা লস করার জন্য এই জিনিসগুলো করে থাকে। তো এটা তো গেল। যদি কিনা আপনারা দেখা যেয়ে থাকে যে আপনারা ডিটেনশন সেন্টারে থেকে ছুটে যাওয়ার জন্য আপিল করেছিলেন কিন্তু আপনাদেরকে বের করে দেয়নি, ঠিক আছে, তো সেক্ষেত্রে তখন তো আপনারা অবশ্যই ওখানে থাকবেন। আর যদি কিনা দেখা যেয়ে থাকে আপনারা কোনো ধরনের দুর্নীতি করেছিলেন, তো সেক্ষেত্রে তখন আপনাদের জেলখানাতে নিয়ে যাবে। সাথে করে এখানেও কিন্তু রয়েছে, জেলখানা থেকে বের হওয়ার পরেও যদি তারা চায় তো সেক্ষেত্রে পুনরায় আপনাকে আবার ডিটেনশন সেন্টারেতে তারা রাখতে পারে আবার 90 দিনের জন্যে। যদি কিনা এরকম দেখা যেয়ে থাকে তাহলে আপনাদের উকিলের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো যদি কিনা আপনাদের পরিবারের কেউ আপনাদেরকে ভিজিট করতে যেতে চায় বা কোনো সংগঠনের ব্যক্তি বা কোনো আপনাদের বন্ধু বান্ধব বা, তো সেক্ষেত্রে তিনি যেতে পারবে, আপনার কাপড় চোপড় দিতে বা আপনার ডকুমেন্টসগুলো দিতে তারা যেতে পারবে। এবং যদি কিনা চায় তারা কিন্তু আপনার জন্য কয়েকটা জিনিসও নিয়ে যেতে পারবে, কাপড় চোপড়, তার পরবর্তীতে যদি কেক জাতীয় কোনো জিনিস নিয়ে যেতে চায় বা সোডা নিয়ে যেতে চায়, এবং যদি টাকা নিয়ে যেতে চায় সেটাও আপনাকে দিয়ে আসতে পারবে ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়ার পরবর্তীতে। আর প্যারিস শহরেতে ইল-দে-ফ্রান্সে কয়েকটা ডিটেনশন সেন্টার রয়েছে। একটা রয়েছে পালেজোতে, ভানসেন, মেলিন মো, তারপরে পারিজিয়া রয়েছে এবং আরও কয়েকটা রয়েছে ডিটেনশন সেন্টার। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে যদি পুলিশে ধরে তো সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস রাখলে পরে আপনাদের ভালো হবে এবং ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়ার পরে আপনাদের কি কি অধিকার রয়েছে কমিশনারে থেকে শুরু করে ডিটেনশন সেন্টারেতে আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। এটা প্রয়োজন রয়েছে, এর কারণেতে আপনারা যাতে সতর্ক হতে পারেন। এই ছিল আজকের লাইভের মূল বিষয়। আরেকটা জিনিস আপনাদেরকে তথ্য দিয়ে রাখি, সেটা হলো আপনারা জানেন প্রতি বছরই আমরা চেষ্টা করে থাকি সলিদারিতে আজি ফ্রান্স থেকে নারী দিবস উদযাপন করার জন্য। এবারও আমরা করতে যাচ্ছি 8 মার্চ দুপুর 12টা থেকে শুরু হবে। বুজদু থাবাই প্যারিস রিপাবলিকের যেখানে রয়েছে সেখানেতে আমরা করব। অবশ্যই আপনারা আসবেন, সেখানেতে ভালোভাবে ভালো লাগবে আপনাদের এবং সেখানেতে আমরা ইফতারেরও ব্যবস্থা রাখবো অবশ্যই। এবং সাথে করে যারা কিনা প্রতি বছরই বাণিজ্য মেলার জন্যে স্টল নিয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্যও স্টল ওখানেতে বুকিং করা হবে। ওখানেতে ফিজিক্যালি আপনাদের সরাসরি আসতে হবে বুকিংটা ওখানেতে করার জন্যেতে, তখন আপনাদের ভালো হবে। আবারও বলে দিচ্ছি, 8 মার্চ এই দিনটা আপনারা স্মরণ করে রাখবেন, সেখানেতে আসতে পারবেন, অনেকে ভালো লাগবে। এবং বুক যদি স্টল নিতে চান টোটালি বিনামূল্যে, তাহলে আপনারা ওখানে এসে আপনাদের রেজিস্ট্রি করে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।